স্বামীরা করে ঘরের কাজ আর স্ত্রীরা করে বাহিরে। বর্তমানে বেদে বা বেদেনী বা বাইদান হল বাংলাদেশে একমাত্র যাযাবর জনগোষ্ঠী। বেদেরা সাধারণত নদীতে অথবা নদীর তীর ঘেঁষে বসবাস করে। তারা সাধারণত সাপের খেলা দেখানো, ভেষজ ওষুধ বিক্রি অথবা জাদু খেলা দেখিয়ে জীবিকা নির্বাহ করে। তারা এক জায়গায় সাধারণত তিন থেকে সর্বোচ্চ তিন মাস পর্যন্ত বসবাস করে।
আপনার নামটা কি?
অল্প শামিম।
শামীম। আপনারা এখানে কতদিন যাবত আছেন?
আইসি ধরেন ওই দশ বারো দিন হয়েছে।
দশ বারো দিন।
হ্যাঁ,
আপনারা কি কি মানে আপনাদের পেশাটা কি কি এখানে কি কি কাজ করেন?
পেশাটা ধরেন আমাদের ওই মহিলারা শিঙে টিঙে লাগায়, ছেলে পিলেরা সাপ টাপ ধরে, খেলা দেখায়, এইগুলি।
আচ্ছা আচ্ছা, এই আর আপনারা বাসায় থাকেন?
আর আমরা বাসা থেকে আমরাও গ্রামে যাই।
আচ্ছা,
বেদে বা বেদেনীরা মূলত একশো থেকে একশো পঞ্চাশটি পরিবার নিয়ে একজন সর্দারের অধীনে বসবাস করে। সর্দার তাদের সকল সিদ্ধান্তের দায়িত্বে থাকে। তিনি যখন নতুন কোনো এলাকায় একশো থেকে একশো পঞ্চাশটি পরিবার নিয়ে গমন করেন, তখন আগে দেখে নেন ওই এলাকায় বেদেদের সাপের খেলা, ওষুধ বিক্রি বা জাদুবিদ্যার কেমন চাহিদা। যত বেশি চাহিদা থাকে তত বেশি দিন বেদেরা সেখানে অবস্থান করে, আর চাহিদা কম হলে তারা দ্রুত নতুন কোনো স্থানে চলে যায় জীবিকার সন্ধানে।
আপা আপনাদের ঈদ কেমন কাটলো?
ভালোই ভালোই কাটছে।
হ্যাঁ, ঈদে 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 কোথায় ছিলেন?
এই জায়গায় ছিলাম।
এখানেই ছিলেন? ঈদে কি কোনো আপনার কোথাও খেলাধুলা বা ওই যে যেটা আপনারা ইয়া করেন শিঙা লাগানো ওগুলো কোথাও যান না? না?
না না, ঈদের সময় যাইনি।
ও আচ্ছা, এখানে কে কে থাকেন?
এখানে থাকে আমার বাবা, এই পাশে থাকে আমার বাবা, আমার একটা ছেলে, আমার একটা বোন, আমার আম্মু থাকে, আর ওই পাশে আমি একা থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার হাজবেন্ড সহ
না, আমার হাজবেন্ড নাই, এখানে মরে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ির তলে করে।
মারা গেছে? কিভাবে মারা গেল? অ্যাক্সিডেন্ট? আচ্ছা, আপা আপনার নামটা কি?
সুমাইয়া
আচ্ছা, সুমায়া আপা, আপনি এখানে কতদিন যাবত আছেন এখানে?
আছে আর দশ বারো দিন।
ও মানে বিভিন্ন জায়গাতে আপনার দশ বারো দিন বা পনেরো বিশ দিন করে থাকেন, তাই না?
অধিকাংশ বেদেদের প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই। তারা প্রায় আটানব্বই ভাগই দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। যাযাবর জীবনযাপনের কারণে তাদের শিশুরাও স্কুলে যেতে পারে না। যদিও অধিকাংশ বেদে মুসলিম ধর্মাবলম্বী, তারপরও তারা হিন্দু আধ্যাত্মবাদ এবং সর্বপ্রাণবাদেও বিশ্বাস করে। পিছিয়ে পড়া এই যাযাবর জনগোষ্ঠীর প্রতি আমাদের সকলের সহানুভূতি থাকার কোনো বিকল্প নেই।